আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের স্টোর কিপার পদের MCQ পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন, আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে 41 নম্বর অঙ্ক দিয়ে। 41 নম্বর অঙ্কে বলা ছিল তিন অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত। তো তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে আমাদের 3টা 9 আর ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 100, বিয়োগ করলে আসবে হচ্ছে 899। 899 হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 42, 42-এ বলা আছে x plus y minus 1 equal 0, x minus y plus 1 equal 0, y plus 3 equals 0। সরলরেখা তিনটি দ্বারা গঠিত ত্রিভুজ কি ত্রিভুজ হবে? তো এটাকে যদি আমি সরলরেখার সমীকরণ অনুযায়ী সাজাই তাহলে আসবে হচ্ছে x plus y equals 1, এটা আসবে হচ্ছে x minus y equals minus 1, এটা আসবে হচ্ছে y equals 3। তো এটাকে লেখা যাবে হচ্ছে x by 1 plus y by 1 equals 1, এটাকে লেখা যাবে হচ্ছে x by minus 1 plus y by 1 equals 1, এটাকে লেখা যাবে হচ্ছে y equals 3। তাহলে আমরা যদি এখন ছক কাগজে বসাই, এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3, এটা হচ্ছে -1, -2, -3। এদিকে আসবে হচ্ছে 1, এটা আসবে হচ্ছে 2, এটা আসবে হচ্ছে 3, এটা আসবে হচ্ছে -1, -2, -3। তো প্রথম সমীকরণে যেটা বলা আছে x অক্ষের কর্তিতাংশ হচ্ছে 1, y অক্ষের কর্তিতাংশ 1, তাহলে রেখাটা যাবে হচ্ছে এরকম 1 1 দিয়ে। দ্বিতীয় ক্ষেত্রে বলা হচ্ছে x এ হচ্ছে -1 আর y এ হচ্ছে 1, তাহলে এই রেখাটা যাবে হচ্ছে এদিক দিয়ে, এই বিন্দু দিয়ে যাবে। আর তৃতীয় যেটা y equals 3, y equals এটা হবে হচ্ছে -3, তাহলে এইটা আসবে হচ্ছে এই -3 এই লাইন বরাবর। তাহলে এটা দেখা যাচ্ছে এই বাহু আর এই বাহু সমান, সেক্ষেত্রে আমরা বলতে পারবো এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ। আবার এই প্রথম সমীকরণের ক্ষেত্রে আমরা যদি দেখি x plus y minus 1 equals 0 বা y equals minus x plus 1। দ্বিতীয় সমীকরণের ক্ষেত্রে আমরা বলতে পারবো হচ্ছে x minus y plus 1 equals 0 বা y equals x plus 1। তো y equals mx plus c, এটা হচ্ছে সরলরেখার সাধারণ সমীকরণ, এখানে mটা হচ্ছে ঢাল, তো এই ক্ষেত্রে m হচ্ছে এখানে -1 আর এই ক্ষেত্রে m হচ্ছে 1, তাহলে এই দুইটা এম, অর্থাৎ এটা m1 ধরলে এটা m2 ধরলে m1 into m2 equals আসবে হচ্ছে -1 ইন্টু 1 ইকুয়ালস আসবে হচ্ছে -1। তো m1 m2 গুণ করলে যদি -1 হয় বা দুইটা সরলরেখার ঢাল গুণ করলে যদি -1 হয় তাহলে একটা একটার উপরে হয় হচ্ছে লম্ব। সেক্ষেত্রে বলতে পারবো হচ্ছে যেহেতু এটার উপর লম্ব তাহলে এটা 90 ডিগ্রি, তাহলে এটা সমদ্বিবাহু ত্রিভুজের সাথে হবে হচ্ছে সমকোণীয় ত্রিভুজ হবে, তাহলে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 43, 43-এ বলা আছে এক্স বাই ওয়াই এর সঙ্গে কত যোগ করলে যোগফল 2y by x হবে। 2y by x হচ্ছে যোগফল, এখান থেকে আমরা এক্স বাই ওয়াই যদি বিয়োগ করি তাহলে পেয়ে যাব। এটা লসাগু করলে আসবে হচ্ছে এক্স ওয়াই, এটা আসবে হচ্ছে 2y square minus x square, তাহলে 2y square minus x square by x y হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 44, 44-এ বলা আছে উৎপাদকের বিশ্লেষণ করুন 2x square plus x minus 15। তো এটা করলে 15 দুগুণে 30, 5 6 30 plus 6x minus 5x minus 15 equals আসবে হচ্ছে 2x common নিলে আসবে হচ্ছে x plus 3 minus 5 common নিলে আসবে হচ্ছে x plus 3, এইটা আসবে হচ্ছে x plus 3 into 2x minus 5, এই x plus 3 into 2x minus 5 হবে হচ্ছে নির্ণয় উৎপাদকের বিশ্লেষণ। তারপরে প্রশ্ন নম্বর 45, 45-এ বলা আছে 13 সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তের কেন্দ্র হতে 5 সেন্টিমিটার দূরত্বে অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য কত? তো এই ধরি একটা বৃত্ত, এই বৃত্তের একটা জ্যা ধরি হচ্ছে এটা 13 সেন্টিমিটার ব্যাসার্ধ, এটা হচ্ছে 13 সেন্টিমিটার, আর লম্ব দূরত্ব যেটা দেওয়া আছে এটা হচ্ছে 5 সেন্টিমিটার। তাহলে এই সমকোণী ত্রিভুজে অতিভুজ হচ্ছে 13, লম্ব হচ্ছে 5, তাহলে সমকোণী ত্রিভুজে তিন বাহুর অনুপাত 13 12 5, এটা আমরা জানি। সেক্ষেত্রে 5 12 13, তাহলে এটা হবে হচ্ছে 12। আমাদের লাগবে হচ্ছে জ্যায়ের দূরত্ব, জ্যা হচ্ছে পুরোটা আর আমরা বের করলাম হচ্ছে অর্ধেকটা, তাহলে পুরো বাহুটা হবে হচ্ছে 12 ইন্টু 2 ইকুয়ালস আসবে হচ্ছে 24, এই 24 সেন্টিমিটার হবে হচ্ছে জ্যায়ের দৈর্ঘ্য। এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 46, 46-এ বলা আছে ঘড়িতে যখন 7টা বাজে তখন ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? তো ঘড়িতে যখন 7টা বাজে 700, এটা হচ্ছে ঘন্টার কাঁটা, এটা হচ্ছে মিনিটের কাঁটা। সূত্র হচ্ছে 60 hour minus 11 minute divided by 2 modulus. তো এখানে ঘন্টার কাঁটা হচ্ছে 60 ইন্টু 7, আর যেহেতু মিনিট 00 সেক্ষেত্রে এটা লেখা হলো না, ডিভাইডেড বাই 2। এটা এটা কাটলে আসবে হচ্ছে 30, 3 সাথে আসবে হচ্ছে 210, 210 ডিগ্রি। 210 ডিগ্রি যেহেতু 180-র চেয়ে বড়, তাহলে 360 থেকে আমরা 210 বিয়োগ করব, আসবে হচ্ছে 150 ডিগ্রি। 150 ডিগ্রি হবে হচ্ছে মধ্যবর্তী কোণ। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 47, 47-এ বলা আছে পিতা ও পুত্রের বয়সের অনুপাত 7:2 এবং 5 বছর পর তাদের বয়সের অনুপাত হবে 8:3, তাদের বর্তমান বয়স কত? তো পিতা এবং পুত্রের বয়স বলা আছে 7:2, তাহলে পিতা ধরে নিব হচ্ছে 7x, তাহলে পুত্র ধরে নিব হচ্ছে 2x।
5 বছর পর বয়স হবে হচ্ছে 7x plus 5 আর 2x plus 5। তো এটার যে অনুপাত আছে এর সমান সমান হচ্ছে 8/3। তাহলে এটা হচ্ছে ইকুয়েশন। তাহলে আসবে হচ্ছে 3 7 21x plus 15 equals আসবে হচ্ছে 16x plus 40, বা 5x equals আসবে 25, বা x equals আসবে হচ্ছে 5। তো জিজ্ঞাসা করা হচ্ছে তাদের বর্তমান বয়স কত? বর্তমান বয়স হচ্ছে পিতার হচ্ছে 7x 7 into 5 equals আসবে হচ্ছে 35, আর 2x equals আসবে 2 ইন্টু 5 ইকুয়ালস আসবে হচ্ছে 10। অর্থাৎ বর্তমানে পিতার বয়স 35, পুত্রের বয়স 10। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 48। নম্বর 48-এ বলা আছে দুটি ধনাত্মক সংখ্যার পার্থক্য 6, তাদের বর্গের পার্থক্য 108 হলে সংখ্যা দুটির যোগফল কত? ধনাত্মক সংখ্যার পার্থক্য একটা এক্স একটা ওয়াই ধরি, এটার পার্থক্য বলা হচ্ছে 6 এবং বর্গের যে পার্থক্য x square minus y square equals হচ্ছে 108। এটা সূত্র করলে আমরা পাবো হচ্ছে x plus y into x minus y equals আসবে হচ্ছে 108, বা এক্স প্লাস ওয়াই ইকুয়ালস আসবে হচ্ছে 108 divide by x minus y। তাহলে আসবে হচ্ছে 108 ডিভাইড বাই 6। এটা করলে পাওয়া যাবে হচ্ছে আমাদের 18, অর্থাৎ 18 হবে হচ্ছে সংখ্যা দুটির যোগফল। এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 49। নম্বর 49-এ বলা আছে একটি চৌবাচ্চার দৈর্ঘ্য 3 মিটার, প্রস্থ 2 মিটার এবং উচ্চতা 4 মিটার, এতে কত লিটার বিশুদ্ধ পানি ধরবে? তো 3 মিটার, 2 মিটার এবং 4 মিটার যদি ডাইমেনশন হয়, 3 ইন্টু 2 ইন্টু 4, এটা আসবে হচ্ছে 3 দুগুণে 6, 4 6 24 ঘনমিটার আসবে হচ্ছে এটার আয়তন। তো 24 ঘনমিটার আয়তন হলে এক ঘনমিটারের পানি ধরে হচ্ছে 1000 লিটার, তাহলে 24 ঘনমিটারের পানি ধরবে হচ্ছে 24,000 লিটার। এই 24,000 লিটার হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 50। নম্বর 50-এ বলা আছে এক বর্গ মাইল সমান সমান কত বিঘা? এক বর্গ মাইল সমান সমান 1936 বিঘা, এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 52। 52-তে বলা আছে 143 টাকাকে 2:4:5 অনুপাতে ভাগ করলে বৃহত্তম ও ক্ষুদ্রতম অংশের পার্থক্য কত? তো বৃহত্তম অংশ হচ্ছে 5, ক্ষুদ্রতম অংশ হচ্ছে 2, এই দুটোর পার্থক্য হচ্ছে 3। তো আমাদের এই পার্থক্যটুকু বের করতে হবে। মোট হচ্ছে 4 আর 5 9 আর 2 হচ্ছে 11। 11 ভাগে 3 বের করলে আমাদের চলবে 143 টাকার। এইটা ক্যালকুলেশন করলে পাওয়া যাবে হচ্ছে 39। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 53। নম্বর 53-তে বলা আছে অমূলদ সংখ্যা কোনটি? এখানে হচ্ছে √7 অমূলদ সংখ্যা, এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 54। 54-তে বলা আছে তিনটি ধারাবাহিক বেজোড় সংখ্যার যোগফল হচ্ছে 219, শেষ সংখ্যাটি কত? তো তিনটি ধারাবাহিক বেজোড় সংখ্যার যোগফল যদি 219 হয় তাহলে মাঝখানেরটা হবে হচ্ছে এটার গড়ের সমান, তাহলে এটাকে 3 দ্বারা ভাগ করলে পাওয়া যাবে হচ্ছে আমাদের 73।
তো এটা হচ্ছে মাঝখানের সংখ্যাটা। তাহলে মাঝখানের সংখ্যা যদি আমাদের 73 হয় তাহলে তার পরের বেজোড় সংখ্যাটা হবে হচ্ছে 75, তার আগেরটা হবে হচ্ছে 71। তাহলে আমাদের বের করতে বলা হচ্ছে পরবর্তী সংখ্যা অর্থাৎ 75, এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 55, 55-তে বলা আছে a square minus 2a plus 1 equal 0 হলে a to the power 8 minus 1 by a to the power 8 মান কত? তো এটা যদি সূত্র করি a square minus 2ab plus b square, তাহলে a minus b whole square equal 0 বা a minus 1 equal 0 বা a equals হচ্ছে 1। তো a to the power 8 হচ্ছে 1 to the power 8 minus 1 by 1 to the power 8 equals 1 minus 1 equals আসবে হচ্ছে 0। এই 0 হবে হচ্ছে নির্ণয় মান, এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 56, 56-তে বলা আছে কোনো আসল 3 বছরের মুনাফা আসলে ৫,৫০০ টাকা হয়, মুনাফা আসলের 8 ভাগের 3 অংশ হলে মুনাফার হার কত? তো মুনাফা আসলের 8 ভাগের 3 অংশ মানে হচ্ছে এই 3 অংশ হচ্ছে মুনাফা আর এই 8টা হচ্ছে এখানে আসল। এখন কথা হচ্ছে এটা হচ্ছে 3 বছরের মুনাফা 3, তাহলে এক বছরের মুনাফা আসবে কত? এক বছরের মুনাফা আসবে হচ্ছে 1, আসল তো ঠিকই থাকবে, তাহলে 8 ভাগের 1 হবে হচ্ছে নিচে এটা হচ্ছে আসল, এটা হচ্ছে মুনাফা, ইন্টু আসবে হচ্ছে 100, সমান সমান আসবে হচ্ছে 12.5%। এই 12.5% হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 57, 57-তে বলা আছে 12 যোগ 24 যোগ 48 যোগ ডট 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 যোগ 768 ধারাটির সমষ্টি কত? তো এটা যদি আমরা করি 12 যদি আমরা কমন নেই তাহলে আসবে হচ্ছে 1 যোগ 2 যোগ 4 যোগ ডট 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 প্লাস আসবে হচ্ছে 64, এইটা আসবে। তো আমরা এই ধারাটার যোগফল বের করে এটা দিয়ে গুণ করে দিলে আমাদের চলবে। তো এই ধারার ক্ষেত্রে আমাদের প্রথম পদ এ হচ্ছে 1 এখানে, আর পদ সংখ্যা ধরে নিই হচ্ছে এনতম পদ হচ্ছে 64। তাহলে আমরা বলতে পারবো হচ্ছে a q to the power n minus 1 equals আসবে হচ্ছে 64, বা এ হচ্ছে এখানে 1, কিউ হচ্ছে এখানে অনুপাত, অনুপাত হচ্ছে 2, কিউ এর মান হচ্ছে এখানে 2, তাহলে 2 to the power n minus 1 equals আসবে 64, 64কে লেখা যাবে হচ্ছে 2 to the power 6, বা 2 to the power n minus 1 equals 2 to the power 6, অতএব n minus 1 equals হচ্ছে 6, বা n equals আসবে হচ্ছে 7। এখন আমাদের বের করতে হবে হচ্ছে যোগফল। যোগফলের সূত্র হচ্ছে a q to the power n minus 1 divided by q minus 1। তো এখানে a হচ্ছে আমাদের 1, q হচ্ছে 2, 2 to the power 7 minus 1 divided by 2 minus 1। 2 minus 1 মানে হচ্ছে 1, 2 to the power 7 মানে হচ্ছে 128 minus 1 equals আসবে হচ্ছে 127। এই 127 হচ্ছে এইটুকুর যোগফল। তাহলে যদি সবটুকুর যোগফল বের করতে হয় তাহলে 12 দ্বারা গুণ দিতে হবে, 12 দ্বারা গুণ করলে আসবে হচ্ছে 1524, 1524 হবে হচ্ছে যোগফল। এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 58, 58-তে বলা আছে a minus 3 into b plus 3 smaller than 0। তো এই দুটো গুণ করলে হয় হচ্ছে ঋণাত্মক মান 0 থেকে কম। তাহলে এখানে আমরা বলতে পারবো হচ্ছে হয় এটা ধনাত্মক, এটা ঋণাত্মক, অথবা এটা ঋণাত্মক, এটা ধনাত্মক। যদি এটা ধনাত্মক হয় তাহলে a minus 3 is greater than 0 হবে, b plus 3 is smaller than 0 হবে। তাহলে এটাকে লেখা যাবে হচ্ছে a is greater than 3, আর এটাকে লেখা যাবে b smaller than minus 3। তাহলে a is greater than 3 এবং b is smaller than minus 3, এটি হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 59, 59-এ বলা আছে কোনটি মূলদ সংখ্যা। এর অপশনগুলো থেকে দেখা যায় হচ্ছে কিউব রুট 343, এটা করলে পাওয়া যাবে হচ্ছে আমাদের 7। তাহলে এটা হবে হচ্ছে একটা মূলদ সংখ্যা, এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 60, 60-এ বলা আছে a plus b plus c equals 15, a square plus b square plus c square equals 83 হলে a b plus bc plus c a এর মান কত? তো আমরা জানি হচ্ছে a square plus b square plus c square equals হচ্ছে a plus b plus c whole square minus 2 into a b plus b c plus c a, বা এটা আসবে হচ্ছে 83 মাইনাস এটা আসবে হচ্ছে 15 square minus 2 into a b plus b c plus c a, বা এটা করলে 2 into a b plus b c plus c a equals আসবে হচ্ছে 225 মাইনাস 83 ইকুয়ালস আসবে হচ্ছে 142, বা a b plus b c plus c a equals আসবে হচ্ছে 71। এই a b plus b c plus c a equals 71, এটি হবে হচ্ছে নির্ণয় 1, এটি এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।